সাদা কাপড়ে ওকে নাকি ঘর করতে পোকা এত ঠেয়া লাগছে মহিলাকে এত সস্তা না আপনি যদি ওই খারাপ জামা থেকে তালাক নিয়ে নেন চিন্তা করবেন এবার তো ওকে আর কেউ বিয়ে করবে না যা তিন বিঘে জমি আছে যার সরকারি চাকরি আছে অত আর বিয়ে করবে না কারণ বলবে যে মেয়ের আগে এক বিয়ে হয়েছে এখন আসবে রিক্সা ড্রাইভার ভ্যান ড্রাইভার অথবা একজন বয়স্ক মানুষ স্ত্রী মারা গেছে বা ডিভোর্স হয়েছে না না এমনি হয়ে থাকে ড্রাইভার তিন বিঘে জমি আছে কোনো জমান আছে সরকারি চাকরি আছে ইসলামে বিয়ে ছিল সবচেয়ে সহজ জিনিস তাহলে সত্তর বছরের সাহাবিরা কেমনে বিয়ে করছে রাজি আল্লাহ আনি আপনি কি জানেন আল্লাহ নবী সাল্লাহ সাল্লামের যুগে এক একটা মহিলার তিনটা চারটা পাঁচটা বিয়ে হইতো মহিলা আপনারা জানেন

যার সরকারি চাকরি আছে ও তো আর বিয়ে করবে না কারণ বলবে যে মেয়ের আগে এক বিয়ে হয়েছে এখন আসবে রিক্সা ড্রাইভার ভ্যান ড্রাইভার অথবা একজন বয়স্ক মানুষ যাদের স্ত্রী মারা গেছে বা ডিভোর্স হয়েছে না না এমনি হয়ে থাকি ড্রাইভার তিন বিঘে জমি আছে তো জোয়ান আছে সরকারি চাকরি আছে অথবা এদের ব্যবসা আছে বাজারে বিশাল বড় দোকান আছে কিন্তু হরি হরি ব্যক্তি হাতে কোথায় থাকো ব্যবসা থাক ঘর করা গাজা খাক মদ খাক নেশা করার সমস্যা নাই আপনি কেন আপনি তুলনী নিয়ে আসলে এরপরে নাকি আর ভালো বিয়ে দিতে পারবেন কারণ আপনি ভালো মানুষ চান না আপনি সম্পদশীল মানুষ পাবেন না জন্য নিয়ে আসবেন আদারওয়াইজ মেয়েরা তো সস্তা না কেমনে মহিলা একজনের পাঁচ বিয়ে সাত বিয়ে কেমন হয়েছে ছয় বিয়ে কেমন হয়েছে জামার বয়স বেশি ছিল জামাই মারা গেছে আর বিয়ে অফার করছে বিয়ে বসে গেছে এরপর ওই পুরুষটা ভালো না সে যে গ্রামবাসীকে সে তার বাবা মার সাথে পরামর্শ করছে ওই পুরুষ সংশোধন হচ্ছে না সে খোলা তালাক দিয়ে চলে গেছে আরেকজন ভালো পুরুষের সাথে বিয়ে বসতেছে এবার দেখা যাচ্ছে ওখানে ওই মহিলার দোষ পাইছে পুরুষের মহিলাকে মহিলা যার জন্য বিয়ে করতেছে বিয়ে ইত বিয়ে ইত যেটা পৃথিবীর সবচেয়ে বরকতময় জিনিস এই পৃথিবীর মানুষের ইনকাম রুজি রোজগার বৃদ্ধির একমাত্র মাধ্যম একমাত্র বলবো না অনেকগুলো মাধ্যমের মধ্যে অন্যতম মাধ্যম অন্যতম মাধ্যম বিয়ে যেটা এখন আঠারো বছরের বলা দুধ খাই খায় বড় হয় না

আমি বললাম খুবই বাজে নীতি কিন্তু ওটা তো স্টাবলিশ হয়েছে ওখান থেকে তো অনেক কিছু আসবে তাহলে নিবি আমি বলছি না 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 আমি মূলত বলতে চাচ্ছি যে এই দেশে কাঠানোর দিনে কাঠাল পাড়ায় আমের দিনে আম পাড়ায় জামের দিনে জাম পাড়ায় শীতকালে পিঠা পাঠায় তুই এত খাবারের টেনশন কি করবো রে যে দেশে চল্লিশা করার জন্য ভিক্ষা করা হয় ইহো কোকার টিকা কিনলে গো আরে মারা গেছে আর ভাই ভিক্ষা করি না আর বা চল্লিশা খাওয়াইতে কিতে রে কয়